আসসালামু আলাইকুম। আপনার অনিচ্ছা সত্ত্বেও অথবা আপনি কিছুই জানেন না, এ অবস্থায় বাদী পক্ষ কোনো মামলায় আপনাকে সাক্ষী হিসেবে নাম দিয়েছে। এবার আপনার করণীয় সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। ভিডিওটি শেয়ার দিয়ে রাখুন যেন অন্যের উপকার হয়। কোনো একটা অপরাধ হলে মীমাংসা করতে না পারলে মানুষ কোর্টে কিংবা থানায় গিয়ে মামলা করে। কোনো মামলা হওয়ার পর বাদী পক্ষকে সাক্ষী হিসেবে একাধিক ব্যক্তির নাম দিতে হয়। মনে করেন একটা মামলায় আপনাকে সাক্ষী হিসেবে রাখলো বাদীপক্ষ। অপরাধটা যখন সংঘটিত হয় তখন আপনি সেখানে উপস্থিত ছিলেন, কিন্তু আপনি সাক্ষী হতে ইচ্ছুক না, তবুও বাদী আপনার নাম সাক্ষী তালিকায় দিয়ে রেখেছে। তারপর মামলা রুজু হলে তদন্ত হবে, পুলিশ অফিসার তদন্ত শেষে আদালতে তদন্ত রিপোর্ট পাঠাবে। এরপর আদালত সকল সাক্ষীর প্রতি সমন জারি করবে। এখন সমন কি সেটা হয়তো অনেকেই জানেন না। সমন হলো আদালতের একটা অর্ডার বা আদেশ, যে আদেশের মাধ্যমে সাক্ষীদেরকে আদালতে ডাকা হয়। এখন মনে করেন আপনার নামে ওই মামলা সংক্রান্ত সমন এসেছে, যে মামলায় আপনাকে সাক্ষী হিসেবে রাখা হয়েছে। এবার আপনি কি করবেন? আপনি সাক্ষ্য প্রদানের জন্য আদালতে যাবেন নাকি অমুক নেতা তমুক নেতার পরামর্শে কোর্টে যাবেন না? উত্তর শুনেন, আদালত যদি আপনার নামে সমন ইস্যু করে থাকে তাহলে আপনি আদালতে যেতে বাধ্য। সমন জারি হওয়ার পর আপনি যদি আদালতে না যান তবে আপনি আদালতের আদেশ অমান্য করলেন। তারপর আদালত আপনার নামে ওয়ারেন্ট ইস্যু করবে, তারপর পুলিশ আপনাকে ধরে নিয়ে যাবে। আপনাকে সাক্ষী রাখা হয়েছে, তার মানে আপনাকে আদালতে যেতেই হবে। এখন যদি বলেন আপনি ঘটনা ঘটার সময় পুরো সময় উপস্থিত ছিলেন না, আপনি যতক্ষণ উপস্থিত ছিলেন সেই সময়ে কি কি ঘটেছিল, কি কি দেখেছেন বা শুনেছেন, আপনি ততটুকুই আদালতে গিয়ে বলবেন। এখন মনে করেন আপনি ঘটনার সময় উপস্থিত ছিলেন না, শুধু শুনেছেন সেদিন অপরাধটা হয়েছিল, তবুও বাদীপক্ষ আপনার নাম সাক্ষী তালিকায় রেখে দিয়েছে। এ অবস্থাতে আপনি আদালত কর্তৃক সমন পেলেন। আপনি যদি তখন সমন পাওয়ার পর বসে থাকেন, আদালতে না যান, তবুও আপনার নামে ওয়ারেন্ট ইস্যু হবে। এক কথায় বললে সাক্ষী হিসেবে যদি আপনার নাম থাকে তবে আপনাকে আদালতে যেতেই হবে। ঘটনা যতটুকু জানেন ঠিক ততটুকু বলবেন, কিন্তু আদালতে যাওয়াই লাগবে। ধন্যবাদ আমাকে শোনার জন্য। কথা হবে অন্য কোনো ভিডিওতে ভিন্ন কোনো টপিক নিয়ে। সেই অবধি সকলের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।